ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে রকেট হামলায় এক বেসামরিক নাগরিক নিহত ও ৬ জন আহত হয়েছে। এই ঘটনায় ইতোমধ্যেই রাজ্যের সকল স্কুল বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। এই হামলায় কুকি সন্ত্রাসীদের দায়ী করেছে সেখানকার পুলিশ। ইম্ফাল উপত্যকায় সংখ্যাগরিষ্ঠ মেইতেই জনজাতি সম্প্রতি দাবি তুলেছিল তাদের তফসিলি উপজাতির স্বীকৃতি দিতে হবে, কিন্তু এই দাবির বিরোধিতা করে স্থানীয় কুকিজো আদিবাসীরা। এ নিয়ে দুপক্ষের মধ্যে ব্যাপক সহিংসতা ছড়িয়ে পড়ে। তফসিলি উপজাতি ইস্যুর পাশাপাশি সংরক্ষিত জমি এবং জরিপ নিয়ে উত্তাপ ছড়িয়েছিল মণিপুরে। এ সহিংসতায় এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন কয়েকশো মানুষ। এর মধ্যে একটি বিদ্রোহী গোষ্ঠী রাজ্যের বিষ্ণুপুর জেলায় রকেট ছুড়েছে। স্থানীয় পুলিশ এই ঘটনায় কুকি সন্ত্রাসীদের দায়ী করেছে। গণমাধ্যমের খবরে বলা হয়েছে, মণিপুরের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত মাইরেম্বাম কৈরেং সিংয়ের বাসভবনে রকেট আঘাত হানলে এক বয়স্ক ব্যক্তি নিহত হন। এর আগে গত রোববার গুলি ও বোমার আঘাতে সেখানে দুজন নিহত হন। আহত হয়েছেন পুলিশ, সাংবাদিক সহ অন্তত ১০ জন। সে সময় অভিযোগ উঠেছে, কুকি সন্ত্রাসীরা একটি মেইতেই গ্রামে হামলা চালালে এই হতাহতের ঘটনা ঘটে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।